আপনাদের যিনি নিয়োগকর্তা হাসিনা কিন্তু দেশে থাকতে পারে নাই, সুতরাং আপনারাও এই দেশে থাকতে পারবেন না। তারেক রহমানকে কিভাবে পিটিয়েছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে। নুরুল হক নূরকে সেনাবাহিনী পুলিশ সদস্যরা যেভাবে পিটিয়েছে, আপনাদেরকে মনে রাখতে হবে, সময় সুযোগ পেলে জামাত, এনসিপি, বিএনপি কাউকে কিন্তু ছাড় দিবে না। সরকার স্পষ্টতই প্রমাণ করেছে সেই হামলায় সরকার জড়িত ছিল, সরকারের ইন্ধন ছিল। এই জাতীয় পার্টির মধ্য দিয়ে সেনাবাহিনীর কতিপয় সদস্যরা যেভাবে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, আওয়ামী লীগ ফিরে আসলে কিন্তু আপনাদেরকে চুমু খাবেন, আপনাদেরকে বুঝতে হবে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ শতাধিক নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে এবং সেই হামলায় জড়িতদের বিচারের দাবিতে আজকে যুব অধিকার পরিষদ যে মশাল মশাল মিছিলের আয়োজন করেছে, সেই জন্য যুব অধিকার পরিষদকে ধন্যবাদ জানাই। আমরা একটা বিষয় সরকারকে স্পষ্ট বলতে চাই, যে হামলা এখানে হয়েছিল প্রকাশ্যে মিডিয়ার সামনে শত শত পরিষ্কার ফুটেজ থাকার পরেও এখন পর্যন্ত সরকার কিন্তু কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। সরকার ব্যবস্থা না নিয়ে সরকার স্পষ্টতই প্রমাণ করেছে সেই হামলায় সরকার জড়িত ছিল, সরকারের ইন্ধন ছিল এবং সরকারের সেই ইন্ধনে সেনাবাহিনী এবং পুলিশের কতিপয় সদস্য সেদিন নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যে হামলা করেছিল। আমরা বারবার আলটিমেটাম দিচ্ছি, কিন্তু সরকার কর্ণপাত করছে না। আমরা জনদুর্ভোগ সৃষ্টি হোক এমন কোন কর্মসূচি এখনো যায়নি। সরকার যদি অপরাধীদেরকে বিচারের মুখোমুখি না করে তাহলে কিন্তু আমরা কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। আমি একটি বিষয় বলে শেষ করব। আপনারা জানেন বাংলাদেশে যে ওয়ান ইলেভেন হয়েছিল, সেই ওয়ান ইলেভেনের সময় সেনাবাহিনীর কতিপয় সদস্য বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কিভাবে পিটিয়েছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে। বিএনপি হয়তো ক্ষমতার বিভোরে সেগুলো ভুলে গেছে। আপনাদেরকে মনে রাখতে হবে, এই জুলাই গণঅভ্যুত্থানের নেতা, ফ্যাসিবাদ বিরোধী দলের অন্যতম মুখপাত্র ছিল এই নুরুল হক নূর। নুরুল হক নূরকে সেনাবাহিনী পুলিশ সদস্যরা যেভাবে পিটিয়েছে, আপনাদেরকে মনে রাখতে হবে, সময় সুযোগ পেলে জামাত, এনসিপি, বিএনপি কাউকে কিন্তু ছাড় দিবে না। এই সেনাবাহিনী এবং পুলিশে এখন আওয়ামী লীগের দোসররা রয়েছে, তারা সুযোগ পেলে কিন্তু যে কোনো সময় তাদের যে দুর্ধর্ষ চরিত্র প্রকাশ করবে। আমরা গতকালকে সংবাদ সম্মেলনে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম, আজকে চব্বিশ ঘন্টা পেরিয়েছে, আগামীকালকে আটচল্লিশ ঘন্টা শেষ হবে। আমরা সরকারকে বারবার বলছি, পুলিশ সেনাবাহিনীর যে সকল সদস্যরা ছিল তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিন। আরেকটি কথা বলে শেষ করব, গতকালকে বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে উনি মিডিয়ার সামনে বলেছে এস আলম পঁচিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে সরকারের বিরুদ্ধে। কিন্তু দুঃখজনক, এই এস আলমের সম্পত্তি পাহারা দিচ্ছে কিন্তু বিএনপির একজন নেতা।
কিন্তু বলে না। এই বিএনপি কতিপয় নেতারা তারা সাপ হয়ে দংশন করে আবার উজা হয়ে যাবে। তাদেরকে বুঝতে হবে, ক্ষমতার চিন্তায় আপনারা হয়তো সবকিছু ভুলে গেছেন। এই জাতীয় পার্টির মধ্য দিয়ে সেনাবাহিনীর কতিপয় সদস্যরা যেভাবে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, আওয়ামী লীগ ফিরে আসলে কিন্তু আপনাদেরকে চুমু খাবেন, আপনাদেরকে বুঝতে হবে। আমরা সবশেষ বলতে চাই, যারা এই ঘটনায় জড়িত ছিল তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থাদের যোগসাজশে আওয়ামী লীগ জটিকা মিছিল করছে, এটা স্পষ্টতই আপনারা দেখেছেন। আওয়ামী লীগ জটিকা মিছিল করে, পুলিশ ব্যানার ধরে টানাটানি করে। আরে ভাই, তুমি ব্যানার ধরবে কেন? তুমি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আটক করো। একজন সাধারণ মানুষ গিয়ে দেখেন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরছে। আজকে মতিঝিলেও দেখলাম জটিকা মিছিলের জনগণ কিভাবে গণপিটুনি দিয়েছে আওয়ামী লীগের এই দুর্বৃত্তদের। জনগণকে বলবো, এই পুলিশ প্রশাসন, সেনাবাহিনী বলেন, আমরা কিন্তু সেনাবাহিনীর প্রশংসা করি, কিন্তু আমরা কিন্তু ভুলে যাই নাই এই পাঁচই আগস্টের পূর্বেও সেনাবাহিনীর কতিপয় সদস্য কিন্তু আওয়ামী লীগকে টিকে রাখার জন্য গুলি করেছিল, সেগুলো শত শত ফুটেজ রয়েছে। আমরা আপনাদেরকে বলতে চাই, সেনাবাহিনী স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, কিন্তু আপনারা হাসিনাকে ফিরিয়ে আনার জন্য যদি কোনো প্রকল্প হাতে নেন তাহলে জনগণ কিন্তু আপনাদের বিরুদ্ধে দাঁড়াবে। আপনাদের যিনি নিয়োগকর্তা হাসিনা কিন্তু দেশে থাকতে পারে নাই, সুতরাং আপনারাও এই দেশে থাকতে পারবেন না।